নদিয়া জেলার শিমুরালির ব্রহ্মপাড়ায় বিশ্বনাথদের বাড়িতে আজ আমরা গিয়েছিলাম। আর শীত মানেই আমরা সকলেই জানি নানা রকমের ফুল ও ফলের সমাহার। আর সেভাবেই বিশ্বনাথদের বাড়িতে প্রতি বছরের ন্যায় এবছরেও তাদের ছাদে বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকার সমাহার আমরা দেখলাম। তাদের বাগানে ফুটিয়ে তুলেছে তারা বিভিন্ন রকমের ফুল। তাদের মধ্যে সবথেকে সুন্দর এবং নানা রকমের ফুলের মধ্যে যেটা সবথেকে বেশি সেটা হলো সেই সুন্দর চন্দ্রমল্লিকা। এই ফুল তৈরি করতে ঠিক কত খরচ হয়, তিনি কিভাবে বা এই ফুলের বাগান তৈরি করলেন, আর কতদিনই বা সময় লেগেছে, তাছাড়া অন্য কেউ যদি এই ফুলের বাগান তৈরি করতে চান তিনি তাকে আদৌ কোনো গাইডলাইন দেবেন কিনা, বিস্তারিত সেসব বিষয় নিয়ে তিনি আলোচনা করলেন আমাদের সঙ্গে। এবং তার সঙ্গে সঙ্গে তার বাগানেও আমরা ঘুরলাম এবং সেই সাথে আপনাদেরও দেখালাম। চলুন শুনে নিই বিশ্বনাথ দে তিনি কি বলতে চাইলেন। ক্যামেরায় সায়নের সঙ্গে আমি মধুমিতার রিপোর্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজ।
ধরনের ফুল দেখছি, এই ফুলগুলোর কি নাম যদি একটু বলেন, আর কেমন কি খরচ হয়, আর কতদিন ধরে এই ফুল তৈরি করার জন্য আপনাকে উদ্যোগ নিতে হয়?
এই ফুলের নাম তো নানান ফুল আছে, এক একটার এক এক নাম। তো বলে দিই দুই একটা। সালে পারফেকশন, বোলা ডিয়ারিও, কোকাই কিনজন, লয়েড টার্নার, গামবিট, কেনারকু কেঞ্জু, ওই পিঙ্কটা, এইগুলো এসএল আদ্রে, এইটা হচ্ছে কিমসন টাইট, এইটা খোকাই সুজন ফুলছে।
আরে ঝিরি ঝিরি এই যে ফুলটা,
ঝিরিঝিরি ফুলটা হচ্ছে সিটেনলেস, ওটা স্পাইডার গ্রুপের।
এটা করতে আপনার মোটামুটি কতদিন খরচ হয়, মানে সময় লাগে?
সময় লাগে আগস্টের, মানে জুলাইয়ের লাস্টের থেকেই পুঁততে হবে, জুলাইয়ের লাস্ট থেকে আর হচ্ছে আগস্টের পুরোটা
সময় সময় লাগে।
সময় লাগে।
কি কি সার ব্যবহার করেন?
সার ব্যবহার করি এমনি গোবর সার, গোবর সার 4 এক ভাগে, আর হচ্ছে হর্নফ্লেক্স, হর্নফ্লেক্স এই 20 গ্রাম মতন পার 8 ইঞ্চি টবে মাটি মেশাতে। আর লাগে হচ্ছে বোনডাস্ট, 30 গ্রাম বোনডাস্ট পার 8 ইঞ্চি অনুসারে।
আর বিশেষ কিছু না। হ্যাঁ, এটা করতে হলে একটু ধৈর্য চাই। পয়সা খুব যে পয়সা খরচা, হ্যাঁ কি বলো,
শখ তো বিরাট ব্যাপার।
শখটাই। আর সব থেকে ব্যাপার হচ্ছে খুব ধৈর্যর ব্যাপার। এটাই হচ্ছে প্রত্যেকটা জাতের চরিত্র আলাদা তো, সেই জন্যে ধৈর্যের প্রয়োজন। ধরে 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 খাবার দিতে হবে। শিশুকে খাবার দেওয়া আর বড়দের খাবার দেওয়া এক হলো না তো। আস্তে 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 ডোজ বাড়বে, ডোজ বাড়বে, বাড়াতে বাড়াতে তারপরে এই পর্যায়ে আসবে। আর আমি বাগান করি, প্রথমে তো একটা কম্পিটিশান ভাব ছিলই, এখন বয়স হয়েছে, এখন ওই কম্পিটিশান ভাবটা নেই। কেননা ভাবটা আনতে গেলে আমার প্রচণ্ড খাটতে হবে, সেই খাটনি আমি খাটতে পারবো না, আমার শরীর অসুস্থ।
যদি কেউ এরকম ফুল গাছ করে এবং আপনার সঙ্গে যোগাযোগ করে, তাহলে কি আপনি তাকে একটু জানিয়ে দেবেন?
হুম হুম অবশ্যই আমার যতটুকু আমি জানি ততটুকু আমি বলবো, তার থেকে বেশি বলে ও বলেছিল এরম দিতে, আপনি তো বললেন না, তাহলে পারলাম না। আমি যতটুকু জানি ততটুকু বলতে পারি যে এইভাবে করো, সে ততটুকুই মানতে পারবে না।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দে।